আল্লাহ সিনহাকে রক্ষা করছে, কারণ আর 2 সেকেন্ড আগে যদি বিমানটা ক্র্যাশ করতো, ওদের হোস্টেলের উপর পড়তো। ওদের হোস্টেলে গেট রেখে একটু বাইরে পড়ছে, স্কুলের উপর, বাচ্চাদের স্কুলের উপর বিমানটা ক্র্যাশ করছে। তো আমার মেয়েকে আল্লাহ বাঁচাই রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার মেয়ে বাজারে গিয়েছিলাম। তো আমার মেয়েকে গতকালকে নিয়ে আসছি।
ওদের মাইলস্টোন কলেজের প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিমান ক্র্যাশ করেছে।
তো সেদিন যাইনি, যেতে যেতে রাত হয়ে যেত, এই জন্য সেদিন আর যাওয়া হয়নি। গতকালকে গিয়ে ওকে নিয়ে আসছি। আর ওখান থেকেও স্যাররা ছেড়ে দিছে, ম্যাডামরা ছেড়ে দিছে, যে ওরা তো একটা ট্রমার মধ্যে ছিল, অনেক ভয় পাইছে। তো ওখানে যে বিকট শব্দ হয়েছে, ওরা তো থাকতো হোস্টেলে, আর ওদের হোস্টেলের গেটটা পার হয়ে স্কুলের মধ্যে, প্রাইমারি স্কুলের মধ্যে বিমানটা ক্র্যাশ করছে। তো আমার মেয়ে তো অনেক ভয় পেয়েছে, আমি ওকে গিয়ে নিয়ে আসছি। আর আমার মেয়ে আর আমি গেছিলাম একটু আমার আম্মুর সাথে দেখা করতে। আম্মু তো এই খবর শোনার পরে অনেক কান্নাকাটি করছে। তো সিনহাকে বললাম, চলো তোমার নানুর সাথে দেখা করে এসো। আর ওখানে আমাদের সময় ছিল না, এই জন্য কিছু খাওয়া হয় নাই। তো সিনহার জন্য মুরগি পোড়া কিনে আনছি, দুইটা লেগ পিস আনছি, সিনহা আর আমি খাবো দুইজনে। ইসলাম সুইটস থেকে আনছি। এই তো অন্ধকার, দেখা যায় না কিছু। আর এখানে কিছু নান রুটি আনছি, এগুলো এখন খাবো। আর দুপুরে রান্না করছিলাম, সেগুলো ভিডিও করা হয় নাই। এই যে ডাল রান্না করছি, পাতলা ডাল। আর রান্না করছিলাম গরুর মাংস। এই যে এখানে একটা বাটিতে বেড়ে খাইছি, আর ওটাতে ভাত আছে। এই তো দেখেন সিনহা খাওয়া শুরু করে দিছে। তো বাজারে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, লেট হয়ে গেছে, তখন আর ওখানে বসে কিছু খাই নাই। সিনহাকে বলছি কি খাবা, ও বললো যে আম্মু মুরগি পোড়া খাবো, অনেকদিন যাবৎ খাওয়া হয় না এগুলো, তো নিয়ে আসছি। আর সিনহা এখন খাচ্ছে, খাইতেছে। আল্লাহ সিনহাকে রক্ষা করছে, কারণ আর 2 সেকেন্ড আগে যদি বিমানটা ক্র্যাশ করতো, ওদের হোস্টেলের উপর পড়তো। ওদের হোস্টেলে গেট রেখে একটু বাইরে পড়ছে, স্কুলের উপর, বাচ্চাদের স্কুলের উপর বিমানটা ক্র্যাশ করছে। তো আমার মেয়েকে আল্লাহ বাঁচাই রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো আমি কিন্তু সাথে সাথে নামাজ পড়ে দিছি, যখন শুনছি আমার মেয়ে কথা বলছে আমার সাথে, তারপরে আমি কিন্তু নামাজ পড়ছি, শুকরানা নামাজ আদায় করে দিছি।
তো গতকালকে গেছি, আর পরশুদিন বলতেছে, ওদের তো গতকালকে পরীক্ষা ছিল, তখন পরশুদিন সন্ধ্যার সময় বলতেছে জামু এখন তো আর পড়তে ইচ্ছা করে না, ভিতর থেকে পড়া আসতেছে না, কিভাবে পড়বো। আর বিমানের শব্দ শুনলে এখন ভয় লাগে, আতঙ্কে থাকি। আগে তো বিমানের শব্দ শুনলে ভালো লাগতো, বিমান দেখতেও ভালো লাগতো, আর এখন বিমানের শব্দ শুনলে ভয় লাগে। আর বিমানটা মানে বাংলাদেশের এয়ারপোর্টে যত বিমান ল্যান্ড করে সব বিমানগুলো ওদের হোস্টেলের উপর দিয়ে একটু দূর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসে, আর ওদের হোস্টেলের উপর দিয়েই ওইদিকে এয়ারপোর্ট যেয়ে ল্যান্ড করে। তো ওরা তো সবাই অনেকটা ট্রমার মধ্যে ছিল, অনেক আতঙ্কে ছিল, ভয় পাইছে। এই জন্য সব ম্যাডামরা বা স্যাররা ওদেরকে দু একদিন বাসায় যাওয়ার অনুমতি দিছে। এই জন্য গতকালকে গিয়ে নিয়ে আসছি। গতকালকের ভিডিও করছিলাম অল্প কিছু, সেটা আপলোড করা হয়নি, সেটা আগামীকালকে অথবা দু একদিন পরে করব, আপনাদেরকে দেখাবো আমার মেয়ের হোস্টেল কোথায় আর বিমানটা ক্র্যাশ করছে কোথায়। তো সেই ভিডিওটার ভয়েস দেওয়া লাগবে, ভয়েস দেওয়া হয়নি, এই জন্য ওটা এখন আপলোড করা যাবে না, দু একদিন পরে করব। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যাতে ওখানে আরও এক মাসের মতো থাকা লাগবে না, এক মাস না আরও 2 মাস। এখন তো আবার পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে, আগামী মাসের 21 তারিখে ওদের পরীক্ষা শেষ হইতো, সেটা এখন হবে সেপ্টেম্বরের 3 তারিখে। তো এই কয়দিন যেন আল্লাহ আমার মেয়েটাকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো এখন আমরা এগুলো খাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।